দুর্দান্ত মজার ফুটিং কে কে পছন্দ করেন? আসলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের গ্রামের থেকে লিকুইড গরুর দুধ আনে, দুধ কেটে যায়। আমি কালকে 2 লিটার দুধ জ্বালাইতে যাই দেখি হাফ কেজি নিয়ে দুধটা বলক আসার পরে না দুধটা কেটে গেছে। বাকি যে 1.5 কেজি দুধ, সেই দুধটাকে মনে করলাম টেনশনের কোনো কারণ নাই। 4-5টা মুরগির ডিম দিয়ে চিনি 250 গ্রাম দিয়ে ভালো করে ফেটে নিলাম। তারপরে দুধের ভিতরে দিয়ে 2টা এলাচ দিয়ে 5 মিনিটের মতো দুধটাকে ঘুটিয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানে ক্যারামেলটা তৈরি করে নিলাম। এখানে আরও একটা ডিম ভেঙে দিলাম। তারপরে কিন্তু এখানে আমার দুধটা ডিমটা দিয়ে ভালো করে গোলানো হয়ে গেছে, ক্যারামেলটাও তৈরি করা হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্য দিয়ে চুলার পরে একটু পানি বসিয়ে তারপরে আমি ফুটিংটা তৈরি করে নিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত, খুব মজাদার, তো মন খারাপের কিছুই নেই।